শুধু আড়ালে, এ বুকে তোমায় জড়িয়ে নেব একবার দুটি হাত বাড়ালে। এই সুর তোমার জন্য, জন্য করছে উদাসী। আয় প্রিয়সী, তুমি ভালো না ভালোবাসি, কে তুমি আমার মনেরই মানুষ, থাকো শুধু আড়ালে, এ বুকে তোমায় জড়িয়ে নেব একবার দুটি হাত বাড়ালে। এই গান তোমার জন্য, এই সুর তোমার জন্য করছে উদাসী। কোথায় প্রিয়সী, তুমি ভালো না ভালোবাসি, কে তুমি আমার মনেরই মানুষ, থাকো শুধু আড়ালে, এ বুকে তোমায় জড়িয়ে নেব একবার দুটি হাত বাড়ালে। এই সুর তোমার জন্য, এই গান তোমার জন্য করছে উদাসী। কোথায় প্রিয়সী, তুমি ভালো না ভালোবাসি, কে তুমি আমার মনেরই মানুষ, থাকো শুধু আড়ালে, এ বুকে তোমায় জড়িয়ে নেব একবার দুটি হাত বাড়ালে। এই গান তোমার জন্য, এই সুর তোমার জন্য করছে উদাসী। কোথায় প্রিয়সী, তুমি ভালো না ভালোবাসি, কে তুমি আমার মনেরই মানুষ, থাকো শুধু আড়ালে, এ বুকে তোমায় জড়িয়ে নেব একবার দুটি হাত বাড়ালে। এই সুর তোমার জন্য, এই গান তোমার জন্য করছে উদাসী। কোথায় প্রিয়সী, তুমি ভালো না ভালোবাসি, কে তুমি আমার মনেরই মানুষ, থাকো শুধু আড়ালে, এ বুকে তোমায় জড়িয়ে নেব একবার দুটি হাত বাড়ালে। এই গান তোমার জন্য, এই সুর তোমার জন্য করছে উদাসী। কোথায় প্রিয়সী, তুমি ভালো না ভালোবাসি, কে তুমি আমার মনের মানুষ, থাকো শুধু আড়ালে, এ বুকে তোমায় জড়িয়ে নেব একবার দুটি হাত বাড়ালে। এই সুর তোমার জন্য, এই গান তোমার জন্য করছে উদাসী, কোথায় প্রিয়সী, তুমি ভালো না ভালোবাসি, কে তুমি আমার মনেরই মানুষ, থাকো শুধু আড়ালে, এ বুকে তোমায় জড়িয়ে নেব একবার দুটি হাত বাড়ালে। এই গান তোমার জন্য, এই সুর তোমার জন্য করছে উদাসী, কোথায় প্রিয়সী, তুমি ভালো না ভালোবাসি, কে তুমি আমার মনেরই মানুষ, থাকো শুধু আড়ালে, এ বুকে তোমায় জড়িয়ে নেব একবার দুটি হাত বাড়ালে। এই সুর তোমার জন্য, এই গান তোমার জন্য করছে উদাসী, কোথায় প্রিয়সী, তুমি ভালো না ভালোবাসি, কে তুমি আমার মনেরই মানুষ, থাকো শুধু আড়ালে, এ বুকে তোমায় জড়িয়ে নেব একবার দুটি হাত বাড়ালে। এই গান তোমার জন্য, এই সুর তোমার জন্য করছে উদাসী, কোথায় প্রিয়সী, তুমি ভালো না ভালোবাসি, কে তুমি আমার মনেরই মানুষ, থাকো শুধু আড়ালে, এ বুকে তোমায় জড়িয়ে নেব একবার দুটি হাত বাড়ালে। এই সুর তোমার জন্য, এই গান তোমার জন্য করছে উদাসী, কোথায় প্রিয়সী, তুমি ভালো না ভালোবাসি, কে তুমি আমার মনেরই মানুষ, থাকো শুধু আড়ালে, এ বুকে তোমায় জড়িয়ে নেব একবার দুটি হাত বাড়ালে।
এই গান তোমার জন্য, এই সুর তোমার জন্য করছে উদাসী, কোথায় প্রিয়সী? তুমি ভালো না ভালোবাসি, কে তুমি আমার মনেরই মানুষ, থাকো শুধু আড়ালে। এ বুকে তোমায় জড়িয়ে নেব, একবার দুটি হাত বাড়ালে। এই সুর তোমার জন্য, এই গান তোমার জন্য করছে উদাসী, কোথায় প্রিয়সী? তুমি ভালো না ভালোবাসি, কে তুমি আমার মনেরই মানুষ, থাকো শুধু আড়ালে। এ বুকে তোমায় জড়িয়ে নেব, একবার দুটি হাত বাড়ালে। এই গান তোমার জন্য, এই সুর তোমার জন্য করছে উদাসী, কোথায় প্রিয়সী? তুমি ভালো না ভালোবাসি, কে তুমি আমার মনেরই মানুষ, থাকো শুধু আড়ালে। এ বুকে তোমায় জড়িয়ে নেব, একবার দুটি হাত বাড়ালে। এই সুর তোমার জন্য, এই গান তোমার জন্য করছে উদাসী, কোথায় প্রিয়সী? তুমি ভালো না ভালোবাসি, কে তুমি আমার মনেরই মানুষ, থাকো শুধু আড়ালে। এ বুকে তোমায় জড়িয়ে নেব, একবার দুটি হাত বাড়ালে। এই গান তোমার জন্য, এই সুর তোমার জন্য করছে উদাসী, কোথায় প্রিয়সী? তুমি ভালো না ভালোবাসি, কে তুমি আমার মনেরই মানুষ, থাকো শুধু আড়ালে। এ বুকে তোমায় জড়িয়ে নেব, একবার দুটি হাত বাড়ালে। এই সুর তোমার জন্য, এই গান তোমার জন্য করছে উদাসী, কোথায় প্রিয়সী? তুমি ভালো না ভালোবাসি, কে তুমি আমার মনেরই মানুষ, থাকো শুধু বাড়ালে, এ বুকে তোমায় জড়িয়ে নেব একবার দুটি হাত বাড়ালে। এই গান তোমার জন্য, এই সুর তোমার জন্য করছে উদাসী, কোথায় প্রেয়সী? তুমি বলো না ভালোবাসি, কে তুমি আমার মনেরই মানুষ, থাকো শুধু আড়ালে, এ বুকে তোমায় জড়িয়ে নেব একবার দুটি হাত বাড়ালে। এই সুর তোমার জন্য, এই গান তোমার জন্য করছে উদাসী, কোথায় প্রেয়সী? তুমি বলো না ভালোবাসি, কে তুমি আমার মনেরই মানুষ, থাকো শুধু আড়ালে, এ বুকে তোমায় জড়িয়ে নেব একবার দুটি হাত বাড়ালে। এই গান তোমার জন্য, এই সুর তোমার জন্য করছে উদাসী, কোথায় প্রেয়সী? তুমি বলো না ভালোবাসি, কে তুমি আমার মনেরই মানুষ, থাকো শুধু আড়ালে, এ বুকে তোমায় জড়িয়ে নেব একবার দুটি হাত বাড়ালে। এই সুর তোমার জন্য, এই গান তোমার জন্য করছে উদাসী, কোথায় প্রেয়সী? তুমি বলো না ভালোবাসি, কে তুমি আমার মনেরই মানুষ, থাকো শুধু আড়ালে, এ বুকে তোমায় জড়িয়ে নেব একবার দুটি হাত বাড়ালে। এই গান তোমার জন্য, এই সুর তোমার জন্য করছে উদাসী, কোথায় প্রেয়সী? তুমি বলো না ভালোবাসি, কে তুমি আমার মনেরই মানুষ, থাকো শুধু আড়ালে, এ বুকে তোমায় জড়িয়ে একবার দুটি হাত বাড়ালে।
100 টাকা জমা করে দিলাম। আপনি 100 জমা করতে পারেন না, আপনি দেওয়া লাগবে।
এই সুর তোমার জন্য, এই গান তোমার জন্য করছে উদাসী, কোথায় প্রেয়সী? তুমি বলো।
না ভালোবাসি, কে তুমি আমার মনেরই মানুষ, থাকো শুধু আড়ালে, এ বুকে তোমায় জড়িয়ে নেব, একবার দুটি হাত বাড়ালে। এই গান তোমার জন্য, এই সুর তোমার জন্য করছে।
একে পরে যাবানে।
কোথায় প্রিয়সী, তুমি ভালো না ভালোবাসি, কে তুমি আমার মনের।
পরে যাবানে।